স্বাধীনতা দিবসের প্রাক্কালে হর ঘর তিরঙ্গা অভিযানে Kaliyaganj এ রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের নেতৃত্বে বাইক র্যালি। আগামী বৃহস্পতিবারে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে মঙ্গলবার বিকালে মোদী সরকারের হর ঘর তিরঙ্গা অভিযানকে সফল করতে উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর শহরে ত্রিধারা ক্লাব প্রাঙ্গণ থেকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের নেতৃত্বে একটি বিশাল র্যালি বের করা হয়। তিনি সাংবাদিকদের জানান, আজাদি কা অমৃত মহা উৎসব হর ঘর তিরঙ্গা অভিযান উপলক্ষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকের এই বাইক র্যালি। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের নেতৃত্বে আজকের এই বাইক র্যালিতে শুধু বিজেপির দলীয় নেতৃত্ব ছিল না, এই বাইক মিছিলে সর্বস্তরের মানুষেরা উপস্থিত বিশেষভাবে লক্ষ্য করা যায়।
বাইক র্যালিটা করলেন, কিসের জন্য করলেন আজকে?
আজাদি কা অমৃত মহোৎসব হর ঘর তিরঙ্গা। ভারতবর্ষের স্বাধীনতার আটাত্তরতম দিবস উপলক্ষে আজকে থেকে তিন দিন ব্যাপী আমরা সবাই নিজের বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করব। তার জন্য আজকে আমরা একটা র্যালির মাধ্যমে আমরা Kaliyaganj শহর সহ বিভিন্ন জায়গা পরিক্রমা করলাম এবং সেই পরিক্রমার সাথে সাথে আমরা চারিদিকে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে দেশকে ভালোবাসে বা এই যে মানুষের মধ্যে একটা দেশপ্রেম রয়েছে, সেটা আমরা আবার র্যালির মাধ্যমেও আমরা বিভিন্ন জায়গায় এই সূচনা দিলাম যে আজ থেকেই মানুষ যেন সবার বাড়িতে বাড়িতে আগামী পনেরো তারিখ অবধি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করে।